হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। এটা যদি ঢাকার বাইরে যায় লংয়ে গেলে পঁচিশ পাবে মাইলেজ, ঢাকার ভিতরে পনেরো সতেরো ইজিলি বলে থাকে।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। আপনার শরীরটা ভালো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন ভাই?
বাংলাদেশের খুবই বর্তমানে জনপ্রিয় গাড়ি আপনার সেভেন সিটার, আপনার টয়োটা আপনার সিয়ান্তা সেভেন সিটার নিউ শেপের গাড়ি, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, পাল কালার, খুবই চমৎকার, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি। আপনার এটা তো পাবে ইমার্জেন্সি ব্রেকিং, আইডল স্টপ সহ, ট্যাক্সও কম, মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর, seven seater Toyota Sienta seven seater.
ট্যাক্সও তো ভাই কম, এবং এটা হচ্ছে নিউ শেপ।
আপনার আধুনিকতার কিন্তু শেষ নাই। এটার কিন্তু ডি হেডলাইটটা দেখেন অনেক সুন্দর, হেডলাইট প্রজেকশন আছে, আপনার ফকলাইটটাও খুব সুন্দর ইনস্টল করা আছে, আপনার বাম্পারের ভিতরে আধুনিকতা আছে, অ্যালোরিংটা খুব সুন্দর, টায়ারগুলো খুব গুড কন্ডিশনের, আপনার আধুনিকতা শেষ নাই।
জি জি।
Two door power, push start, Toyota Sienta আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, সেভেন সিটার।
ড্যাশবোর্ড ড্যাশবোর্ডটা এক কথা অসাধারণ ভাই।
জি, এটা কিন্তু হাফ লেদার বাবু ভাই, হাফ লেদার।
জি, হাফ লেদার।
জি,
যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই গাড়িটা।
যাদের বড় ফ্যামিলি আপনার মিডিয়াম টাইপের গাড়ির ভিতরে সেভেন সিটার চায় তাদের জন্য খুবই বেস্ট, খুবই ভালো একটা কন্ডিশনের গাড়ি। লেগ স্পেসও যথেষ্ট ভালো, পিছনের লেগ স্পেসটাও যথেষ্ট ভালো, মোটামুটি ভালো অ্যাডাল্ট মানুষরা বসতে পারবে।
ওকে,
দেখেন ইজিলি ইজিলিভাবে যেতে পারবে, ইজিলিভাবে বসতে পারবে।
আচ্ছা, পিছনে একদম ইজি ভাবে যাওয়া যাবে।
জি, two door power, push start, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, টয়োটা সিয়ান্তা, পাল কালারের একটা চমৎকার ইউনিট, খুবই চমৎকার গাড়িটা সিয়ান্তা।
ওকে, টু ডোর পাওয়ার ভাই।
দেখেন খুব সুন্দর লেখা আছে এখানে, ব্যান্ডিং করা, জাপানি ব্যান্ডিং করা, ফকলাইটটাও খুব সুন্দর, আধুনিকতা আছে, হেডলাইট, ব্যাকলাইট প্রত্যেকটা জিনিসই গুড কন্ডিশন।
জি জি,
আপনার নির্ভেজাল গাড়ি, খালি অনারশিপ চেঞ্জ করবে আর বছরকে বছর চালাবে। চব্বিশের রেজিস্ট্রেশন, আপনার দুই হাজার আঠারো মডেল, একবারে রিকন্ডিশন বললেই চলে।
একদম রিকন্ডিশন বললেই চলে,
নাম্বার প্লেট খুলে ফেললে মনে করবে একটা রিকন্ডিশন ইউনিট। খুবই চমৎকার unit, two door power, push start. আপনার দেখেন বাবাই এখানে অরেঞ্জ কালার, সিটের সিলিগুলো দেখেন অরেঞ্জ কালার, দেখেন কতটা চমৎকার একটা
একদম ফ্রেশ ইউনিট ভাই। জি জি, আচ্ছা আচ্ছা, জি, পুশ স্টার্ট এবং মাইলেজ দেখাচ্ছে ষাট হাজার নব্বই।
পুশ স্টার্ট, ষাট হাজার সামথিং। জি, এখানে দেখেন অরেঞ্জ কালার আছে, ভিতর ওই পকেট ডোরটার ভিতরে অরেঞ্জ কালারের একটা কারুকাজ করা আছে। অসাধারণ গাড়ি বাবু ভাই।
রিকন্ডিশন স্মেল পাবে,
জি, রিকন্ডিশনের স্মেল পাবে। যে আপনার দেখেন এখানকার পলিগুলো কিন্তু এখন পর্যন্ত উঠে নাই, জাপানি পলি কিন্তু এখনো রয়ে গেছে গাড়ির সাথে।
এগুলো জাপানি পলি। চব্বিশ সালের রেজিস্ট্রেশন।
চব্বিশ সালের রেজিস্ট্রেশন বাবু ভাই, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, সেভেন সিটার, আপনার অল্প টাকার ভিতরে খুবই চমৎকার একটা ইউনিট।
দেখেন, এটা যদি কেউ পুরান বলে, কিভাবে পুরান বলবে বলে, চারো সাইডে আপনি ক্যামেরাটা একটু ঘুরান, দেখেন খালি আমরা তেল পানি দিয়ে ধুইছি এই এই পর্যন্তই।
আচ্ছা, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো। দেখেন হিটপ্রুফ কম্বলটা কত সুন্দর আছে, প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো পর্যন্ত কোথাও কোনো কিছুতে স্ক্র্যাচ নাই, হাত দেওয়া হয় নাই, ঝলঝল ঝলঝল করতেছে।
ব্যাটারি হেলথটা ভালো আছে?
হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে। এটা যদি ঢাকার বাইরে যায় লংয়ে গেলে পঁচিশ পাবে মাইলেজ, ঢাকার ভিতরে পনেরো সতেরো ইজিলি বলে থাকে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ নব্বই হাজার, আসলে অল্প কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven one double two zero three seven two four.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।